আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সঙ্গে একদম ইউনিক একটি জিনিস শেয়ার করব। অবশ্যই কিন্তু আপনারা সেটি দেখতে পারছেন অলরেডি, তবে আমি কিন্তু আগে থেকেই বলতেছি না যে এটা কি, সামনে কিন্তু বলে দেব অবশ্যই।
আমরা এখানে পরিবেশ মতন ঘরোয়াভাবে পাক করতেছি সর্ষের তেল দিয়া। এই যে ঘি আছে, ঘি দিয়া সবকিছু ঘরোয়াভাবে পাক করতেছি।
এই যে মানে এটি হচ্ছে একদম গ্রামীণ পরিবেশে, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, মানে ডেকোরেশন করেছে খুব সুন্দর করে ফুল দিয়ে, ঝাড়বাতি দিয়ে, তারপরে হচ্ছে এই যে ছাউনিগুলা দিছে অনেক সুন্দর করে। মানে এক কথায় বলা চলে যে গ্রামীণ পরিবেশে ভালো সুন্দর মানসম্মত একটি restaurant. আর এখানে কিন্তু পরিবার নিয়ে গেলে বাচ্চাদের মনটাও ভালো হয়ে যাবে, বা আমরা ঘুরে আসলে দেখা যায় ফুচকা বা যে কোনো খাবার খেলেই কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যায়, কারণ ভালো একটি পরিবেশে গেলে আর হালকা পাতলা নাস্তাও যদি করা যায় তাহলেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু মানে বিনোদনের জন্য এই জায়গাটা কিন্তু খুবই কাছাকাছি এবং আপনারা চাইলেই ফ্যামিলির সবাইকে নিয়ে আসতে পারবেন বা আপনার প্রিয়জন যারা আছে তাদের নিয়ে আসতে পারবেন, বা ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও একসঙ্গে এসে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে পরিবেশটা মানে এতটাই শান্ত শিষ্ট, গ্রামীণ পরিবেশে সবকিছু পরিবেশন করা বা একদম গ্রামীণ পদ্ধতিতে ঘরোয়াভাবে এখানে রান্না করা। আর দেখা যায় সময় কাটছে না বা আপনি কিছু গল্প করবেন, এখানে এসে কিন্তু আপনি হালকা নাস্তা করে বসে বসে গল্প করে সময়টা কাটিয়ে দিতে পারবেন। খুবই ভালো একটি পরিবেশ, তাই আপনাদের সঙ্গে এই পরিবেশটা শেয়ার করলাম আর রেস্টুরেন্টটাও কিন্তু শেয়ার করলাম। অবশ্যই কিন্তু রেস্টুরেন্টটার নামটা আপনাদের কাছে আমি এখন বলে দেব। সেটি হচ্ছে food place and restaurant, Bakhunda রিক্সা স্টান্ট, faridpur.
আমরা এখানে পরিবেশ মতন ঘরোয়াভাবে পাক করতেছি সর্ষের তেল দিয়া। এই যে ঘি আছে, ঘি দিয়া সবকিছু ঘরোয়াভাবে পাক করতেছি। এখানে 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 হালিম, চটপটি, ফুচকা, খিচুড়ি, কালাভুনা, কালাভুনা এই যে আছে দেখেন, এই যে কালাভুনা।
সবকিছু তো ঘরোয়াভাবে ই হয়।
ঘরোয়াভাবে সব কিছু সর্ষের তেলের পাক। নতুন এখানে restaurant খোলা হয়েছে এই বাখুন্ডা ব্রিজের অটো স্ট্যান্ডের সাথেই, পশ্চিম পাড় টেম্পো স্ট্যান্ডের পশ্চিম পাড় রিক্সা স্ট্যান্ড, একটা পরিবেশ মতন restaurant খোলা হয়েছে। এখানে এসেন সবাই খাবেন।
প্রতিদিন এখানে আয়োজন থাকে।
প্রতিদিন এখানে নতুন নতুন আইটেম থাকবে, যখন যেটা পারেন। সপ্তাহে একবার কাচ্চি হবে, মোরগ পোলাও হবে, সব কিছু এখানে তৈরি হবে।
এই যে ওনরা কিন্তু খাবার এখন পরিবেশন করবে, আর পরিবেশন করছে অনেক সুন্দর করে। এটা কিন্তু ফুচকা খুবই ভালো আর পরিষ্কার, দেখতেও ভালো লাগতেছে। আসলে নতুন, তাই আপনাদের বলি যে অবশ্যই কিন্তু একবার হলেও এই রেস্টুরেন্টে এসে ট্রাই করে দেখবেন যে আসলে এর স্বাদটা কিরকম, কারণ দূর থেকে তো বোঝা যায় না। আর আপনাদের সহযোগিতায় কিন্তু সবকিছু। যাই হোক, আপনারা যদি সবাই এসে এখানে খান তাহলে এই সুন্দর পরিবেশটাও কিন্তু উপভোগ করতে পারবেন। আর আমার কিন্তু পরিবেশটা খুবই দারুণ লাগতেছে, কারণ সব থেকে বেশি ভালো লাগতেছে এই জন্য যে এটি আসলে একদম শহরে না, গ্রামের ভিতরে সবাই খেতে আসছে। আর সবাই দেখেন ছবি তুলছে, পরিবেশটাকে উপভোগ করছে, ঘুরে ঘুরে দেখতেছিল। এই জন্য বলতেছি যে অনেক দূরে এখন আর যাইতে হবে না, যদি ভালো না লাগে বা বিনোদন চান বা একটু কিছু খাইতে চান তাহলে এখানে আসতে পারেন।